সুজিত দেবনাথ তার অটো নিয়ে সন্ধ্যায় শহরে বের হলে এক মহিলা যাত্রী তার অটোরিকশার মধ্যে একটি ব্যাগ ছেড়ে যায় ভুলবশত, যার মধ্যে ছিল কিছু অর্থ ও স্বর্ণ সহ কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র, যা পরবর্তী সময়ে তিনি নিজ দায়িত্বে পশ্চিম থানার ওসির হাতে তুলে দেন। ইতিমধ্যে জানা গেছে, সামাজিক মাধ্যমের দ্বারা এই ব্যাগের মালিকানা দাবি করে যোগাযোগ করেছেন সে মহিলা এবং আজ দুপুর 12টায় পশ্চিম থানায় উপযুক্ত প্রমাণ সহিত তাহারা উপস্থিত হয়ে খোয়ানো জিনিসগুলো ফেরত নিয়ে যান। থানার পুলিশের সামনে মহিলার হাতে জিনিসগুলো তুলে দেন অটো চালক সুজিত দেবনাথ। বর্তমান যুগে দাঁড়িয়েও সততার ছাপ রেখে গেলেন তিনি, এমনটাই দাবি করছেন সকলে।
যে দেন আমি প্রথম আপনার বটতলার থেকে স্বামী স্ত্রী দুইজন লইছি। তো লই এসে একটা বাচ্চা ছিল সঙ্গে, তো তারা নিয়ে মোটর স্ট্যান্ড গেছি, মোটর স্ট্যান্ড গেছি, তারা গেছে বনকুমারী যাবে। তো ওখানে বনকুমারী গিয়ে একটা ভিতর দিয়ে গেছি, গিয়ে সে তারা নামাই দিয়েছি, নামাই টামাই দিয়া আইছি। আমি আইতে ওখানে কি তারারই না অন্য এক বেটিটা কই আমার ঠিক। তারপরে মোটর স্ট্যান্ড আইছি, মোটর স্ট্যান্ডে এসে এক ভদ্রমহিলা আর একটা ছেলে, বাচ্চা, তাদের বাচ্চা লই আইছি কামান চৌমুহনী। কামান চৌমুহনী লামাইছি, লামাইয়া গাড়িটা লইয়া যে সূর্য চৌমুহনী আইছি, সূর্য চৌমুহনী আওয়ার পরে এক ভদ্রমহিলা রয়েছে। তো ভদ্রমহিলা উঠানোর সময় কইতাছে, "দাদা, আপনার গাড়ির সিটের মধ্যে দিয়ে একটা ব্যাগ পড়েছে।" আমি কই, "আমি তো দেখছি না ব্যাগটা, এটা কিতা ব্যাগ?" আমি কহ, আমি তখন দেখলাম এই ব্যাগটা, এই যে ব্যাগটা, হ্যাঁ, এই ব্যাগটা দেখলাম, এটার ভিতরে অনেক একটু খুলে এসে দেখলাম এটাতে টাকাও আছে, এটা স্বর্ণের একটা মনে হয় লাল, একটা লাল পলার টলার মধ্যে আছে। তো আমি দেখে এসে আমি কই, এটা ট্যাটু আছে, এটা তো হাত দেওয়ানটা আমার মনে হয় ঠিক হইতো না। তখন আমি ওই, আমরা সত্যি কথা যেটা, বিষয়টা হয়েছে, আমি একজন আমার দাদার লগে যোগাযোগ করছি, দাদার লগে যোগাযোগ করছি পরে ওই তখন মান্নাদার নাম্বারটা আমারে দিল, মান্নাদার নাম্বারটা দিও না, তাইনে তো প্রেসের কাজ করে, তো তাইনে দিও না, আমি কই, "আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো হয়েছে।" তো মান্নাদার লগে যোগাযোগ করলাম, তো মান্নাদা কইলো, "ঠিক আছে, তুমি থানার সামনে আই।" আমি কইছি, "আমি সরকার নার্সিংহোমে থাকুম, তাহলে আপনি আইন।" তো আমি লই এলাম ব্যাগটা। ওখান কি এই পার্টিরই না মোটর স্ট্যান্ড তো উঠছে তারার, আমি ঠিক কইতে না। দেন আমি কিন্তু ক্যান্সার রোগের পরিষেবা দিই, একটা বিনামূল্যে পরিষেবা দিই, এটা অনেকেই জানে, আমার অনেকে নাম্বারটা আমার ফেসবুকে অনেকে দেখছে আমার। আমি এমনকি রুগী যদি কোনো পেশেন্ট লয়ে যায়, যদি হসপিটালে মারা যায়, এ তো আমি টাকা টোকা রাখি না। আমি আজকে 96-এ তো অটো চালাই, আর ওই সময়ে তো মানুষ রাত্রেবেলা ঘুমাই যেতাম না বাড়িতে, ওই সময়ে আরও রুগী টুগী যে নিতাম না, তখন তো মারা যায়, তখন তো অ্যাভেলেবেল প্রত্যেকের বাড়িতে এবং পাড়ার সবার কাছে অটো আছে, গাড়ি আছে, অনেক অভাব নেই ওই সময়। তো আমি এটা কইরাতে কিন্তু আমার কাছে মনে হয় যে পরের একটা জিনিসটা পাইলো, ওটা হয়তো বা গরিব হোক ধনী হোক জিনিসটা না, বড় জিনিস হলো তার যে মূল্যবান সম্পদটা পাইলো, এটার লেগে আমি মূলত আমি ভদ্রমহিলার কাছে দিতে পারলে বা ভদ্রলোক যেটাই হোক যারই হোক দিতে পারলে আমি খুব খুশি। এর লেগে আপনারা সহযোগিতা নিয়েছি, আপনারা সহযোগিতা নিয়ে আমি দিতাম চেষ্টা করতেছি।
আজকের দিনে দাঁড়িয়ে একজন অটো শ্রমিক হয়ে এরকম সততার পরিচয় দিলেন, একটা ব্যাগ পাওয়া ব্যাগ মানে থানাতে দিতে আইছে, মানে কি বলবেন, মানে আজকের দিনে এরকম হৃদয় ব্যক্তি কি পাওয়া সম্ভব?
তবে এই কথাটা যে কইছেন, তবে আমরা একটা সময়ে আজকের থেকে প্রায় ধরেন প্রায় 10 বছর আগে, 10 বছর আগে আমার মনে আছে আমতলি না হাফানিয়ার এক ভদ্রমহিলার 2.5 ভরি স্বর্ণের জিনিস আমরা মানে আমার ইউনিয়ন পাইছি আর কি, ফুল আমরা শ্রমিকই পাইছি, অটো শ্রমিক। এটা বিরোধী কিছুদিন আগে, আজতে বছর দেড়েক আগে, বছর হইতো না মনে হয়, 1 বছর বা একটু কম হইতে পারে, প্রায় অনেকটি টাকা, এটা এর নামও সুজিত, আমার নামও সুজিত দেবনাথ, এর নাম সুজিত, হ্যাঁ ও দিছে। কিন্তু আমরা অটোর শ্রমিকের মধ্যে যে সততা নাই এরকম না, সততা আছে, যে আবার খারাপ খারাপ যে মানসিকতা নাই এরকমও আছে।
আপনার নামটা?
আমার নাম সুজিত দেবনাথ।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এডিনগর, রোড নম্বর 15।